ফুটাই আমরা যাই। দেখো তো বেবিগুলো আবার উকি মারতেছে কিনা। যাও বাবুর কাছে চলে যাও কালি, বেবিদের কাছে যাও। ডন ভাই বোনরা আদর করে আসলে। হ্যাঁ ভিতরে চলে গেছে, ডনই রেখে আসলো। বৃষ্টি পড়তেছে এখন। ভাই কালি, কি ভালোবাসা ভাই বোনদের। ভাই বোনদের সাথে গিয়ে একটু খেললো মিললো চলে গেল। ভুলু আসো, থানোস এই সুন্দর। ব্ল্যাক ফুটের একটু খেয়াল করো, আজকে তো বৃষ্টি, তারপরও দেখবো যাবো লেকের পাড়ে। কেমন আছো তোমরা এই বৃষ্টিতে? তোমারটা
হ্যাঁ, এখানে তো ব্রিজ একটা আছে, রাউন্ড ব্রিজ, এরকম গোল করে ইয়া করা, ওই মনে হয় কি একটা।
এই বৃষ্টির মধ্যে আমি না আসলে ওরা খাবে কোথায়? সকালে খাওয়াইছে আপু, উনিও 4 ঘন্টা 4.5 ঘন্টা 5 ঘন্টা থাকে এদের পিছনে দেয় সময়। 12টার দিকে খাওয়িয়ে গিয়েছে। আকাশ কেন আবার দেখতেছে নাকি ওরে?
মেডিকেলে ভর্তি যাবো।
ভুলু কালি, তুমি কি মাম খাচ্ছ? বাই কালি।